আজকে নন্দ উৎসব, তাই আজকেও নিরামিষ। তো আজকে কোনো আমাদের আমিষের ব্যাপার নেই। তো কী রান্না হচ্ছে দেখাচ্ছি বন্ধুরা। রবিবারে একটু স্পেশাল করতেই হবে, কেননা যতই নিরামিষ হোক না কেন। তো দেখাচ্ছি। এই যে এখানে স্পেশাল একটা মশলা ভাজা হয়ে গেছে মশলাটা। এর মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হচ্ছে কিছুটা গোলমরিচ। এটা নামিয়ে দেবো এবার। আর এখানে আছে টক দইয়ের মধ্যে সব মশলা মিশিয়ে নিয়েছি। আর এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে এই যে আলুর দমের স্পেশাল মশলা। আর হচ্ছে এই যে এখানটায় হচ্ছে পোলাও। ছেলেরা বললো আজকে পোলাও খাবে, তো এটাই করে নিচ্ছি। এবার নামিয়ে দিলাম, ঢেলে দিলাম। এবার মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেবো। আর এই কড়াইতে আমি গরম জল বসিয়ে দেবো পোলাওটার জন্য। এই যে এখানে ঘি দিয়ে সব ভেজে নিচ্ছি। ওরা কাজু কিশমিশ অত পছন্দ করে না, তাই অল্প করে দিয়েছি। দুই ছেলে পছন্দ করে না খুব একটা। এই যে চালটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আদা বাটা দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে, ঘি দিয়ে, সব দিয়ে সুন্দর করে ভাজা হয়ে গেছে কিশমিশ কাজু দিয়ে। এবার আমার এই কড়াইতে যে গরম জলটা বসিয়েছিলাম সেটা গরমই হয়ে গেছে, এটা দিয়ে দেবো এবার। আজকে আমার কোনো কাজ করতে যেন মানে মন কেমন যেন লাগছে, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি উপোসের দিন না, পরের দিনকে শরীরটা ভীষণ খারাপ লাগে, একদমই গা ছাড়া গা ছাড়া ভাব হয়ে যায়। এটা গ্যাসটা অফ করলাম, আমি আলুর দমটা দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যত বাটি চাল নিয়েছি তার ডবল বাটি জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিয়েছি। তো এবার চাপা দিয়ে রেখে দেবো, এটা আস্তে আস্তে হতে থাকুক। এই যে এবার আলুর দমের স্পেশাল মশলা যে করেছিলাম সেটা দিয়ে দিয়েছি, ফোড়নে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়েছি। আজকেই দেখছি তেজপাতাটা বাজার করে আসলাম, তেজপাতাটা দেখছি শেষ হয়ে গেছে, ঘরে ঢোকার পর দেখতে পেয়েছি। তো সব কিছু তেজপাতা ছাড়াই হচ্ছে। থাক, তেজপাতা খেলে বেশি তেজ হয় নাকি সবাই বলে, দরকার নেই বেশি তেজ করার। দুটো একটু ফেটানোই আছে, তবু আর একটু ফেটিয়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ আলুর দম, একটু গ্রেভিটা ভালো হলে ভালো লাগে খেতে।
এদিকে কেমন ফুটে উঠেছে। এইসব রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে এইসব রান্না করতে। ফ্রাইড রাইস, আলুর দম বা পোলাও আলুর দম করতে আমার ভীষণ ভালো লাগে। এবার আলুগুলো দিয়ে ভালো করে এগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে করে নিলাম, যেহেতু নিরামিষ আলুর দম তো একটুখানি ভালো করে করতেই হবে। তো আলুর দম নামিয়ে দিয়েছি। আর এই যে আমার শেষে হচ্ছে এটা শাপলা ফুলের বড়া। আমার ছোট ছেলে পকোড়া পকোড়া করে মাথা খারাপ করে দিয়েছে। সেদিনকে আমি চিংড়ি মাছের পকোড়া করেছিলাম, মানে চপ করেছিলাম। আপনাদেরকে ভিডিওটা অবশ্যই দেখাবো, করা আছে। তো এটা দিয়ে দিচ্ছি ভেজে। প্রথমে বড় ছেলে খেয়ে নিচ্ছে আগে, ওর তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, ওর স্বভাব মানে বরাবরই ও তাড়াতাড়ি একটু খিদে পেয়ে যায়। তো ওকে আগে চারটে বড়া করে দিচ্ছি, তারপরে বাকিগুলো করব। আর শাপলা ফুলের পকোড়া খেতে মানে বড়া খেতে ভীষণ ভালো লাগে। আমিও ছোটো ছেলের মতো পকোড়া বলা শুরু করে দিয়েছি, ভাবুন তো। তো এসব রান্না করতে বেশি সময় লাগে না। এই যে সাজিয়ে দিয়েছি ছোটো ছেলেকে, কেমন লাগছে বলুন পরিবেশনটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবে, পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে কাঁসার থালার মধ্যে এসব রান্না খাবার খেতে ভীষণ ভালো লাগে, কীরকম একটা বাঙালি বাঙালি রান্না লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর মাছ মাংস তখন দূরে থাক। খুব সুন্দর লাগছে, মানে ভালো রান্নাটা ভালো হয়েছিল, নিজেই প্রশংসা করছি নিজের রান্না। টাটা, ভালো থাকবেন সবাই।